হ্যালো বাগানি বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। ছাদ বাগানে জল পদ্ম ফুলের গাছ নিয়ে আমি কিন্তু অনেকগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তবুও যেন অনেকের প্রশ্নের শেষ নেই, তাই আজ আবারও কিছু প্রশ্নের উত্তর দিতে এলাম। আমি তোমাদের সাথে শেয়ার করেছি, বর্তমানে কিন্তু আমি এই জলপদ্ম গাছের মাটি তৈরি করছি শুধুমাত্র সরিষার খোল দিয়ে। এছাড়া কিন্তু মাটি তৈরির সময় আমি আর কিছু ব্যবহার করছি না। অবশ্যই টিউবার প্রতিস্থাপন করার আগে আমি টিউবারগুলোকে জলে ভাসিয়ে রেখে ভালোভাবে গ্রোথ শিকড় তৈরি করে নিচ্ছি। টিউবারে যদি ভালোভাবে গ্রোথ শিকড় আমরা তৈরি করে নিয়ে থাকি তাহলে কিন্তু টিউবারগুলো নষ্ট হয়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকে না, গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। টিউবার বসানোর এক মাস পূর্ণ হলে তবেই কিন্তু আমি গাছে খাবার দিচ্ছি। আমরা সকলেই কিন্তু জেনে গেছি পদ্ম গাছে খাবার দিতে হলে কাগজে মুড়েই কিন্তু টবের মাটিতে পুঁতে দিতে হয়। সরাসরি জলে বা গাছের পাতায় কিন্তু খাবার দেওয়া যায় না, এটা আমরা কিন্তু সকলেই শিখে গেছি। একটা বড় গামলার জন্য আঠারোই ইঞ্চির গামলা যদি হয় তাহলে সেই গামলার জন্য আমরা ছ থেকে সাতটা npk উনিশ উনিশের দানা দেব, সিউইডের চার পাঁচটা দানা, এক চিমটি লাল পটাশ বা সাদা পটাশ, ছোট্ট এক টুকরো সরিষার খোল কাগজে মুড়ে আমরা টবের মাটিতে ভালোভাবে পুঁতে দেব। পদ্ম গাছের জল পরিষ্কার রাখতে হলে কিন্তু অবশ্যই তিন দিন অন্তর জল পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু মশা আক্রমণের ভয়ও কিন্তু থাকবে না। অনেক সময় দেখা যায় জল বেশি দিন জমিয়ে রাখলে সেই জলে কিন্তু মশার আক্রমণ হয়। আমরা যদি তিন দিন অন্তর জল পরিবর্তন করি তাহলে মশার আক্রমণের ভয় থাকবে না। তিন দিন অন্তর জল পরিবর্তন করলে জলটাও কিন্তু পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে। পদ্ম গাছে খাবার আমরা চাইলে মাসে দুবারও কিন্তু দিতে পারি, অবশ্যই কাগজে মুড়ে কিন্তু দিতে হবে। পদ্ম গাছের জন্য রোদটা কিন্তু ভীষণ দরকারি, সরাসরি রোদে না রাখলে কিন্তু গাছ ভালো হবে না, ফুল কিন্তু ভালো হবে না। বর্তমানে আমার ছাদ বাগানের বেশ কয়েকটা গামলার মধ্যেই কিন্তু একসাথে দুই রকমের জলপদ্মের ফুল ফুটছে। তার কারণ হলো আমি বড় গামলাগুলোর মধ্যে একসাথে দুটো টিউবার প্রতিস্থাপন করেছি। এটা করলে একটাই সমস্যা, টিউবার তোলার সময় কোনটা কোন ভ্যারাইটির সেটা নির্দিষ্ট করে বলা যায় না, কিন্তু ফুল ফুটলে একসঙ্গে দুই রঙের দেখতে ভালো লাগে। এই কারণেই কিন্তু আমি আমার ছাদ বাগানের কয়েকটা গামলাতে একসাথে দুই রকম জলপদ্ম ফুলের টিউবার প্রতিস্থাপন করে গাছ তৈরি করেছি। ফুল ফুটছে একটাতে আর একটাতে কুড়ি এসে গেছে, একসাথে দু রকমের। খুব তাড়াতাড়ি কিন্তু একসাথে দু রকম ফুল আরও একটা গামলাতে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। বর্তমানে কিন্তু আমাদের প্রত্যেকের বাগানেই কিন্তু এই জলপদ্ম ফুলের গাছ একটা হলেও কিন্তু আছে। আবার আমরা অনেকেই কিন্তু নানান রকম ভ্যারাইটির নানান রঙের জলপদ্ম ফুলের টিউবার বসিয়ে গাছ তৈরি করেছি আমাদের বাগানে।